চুঁচুড়া, পান্ডুয়া কোথায় নিয়ে এসছেন? ধনিয়াখালী, বলুন, তথ্য পরিসংখ্যান নিয়ে আসুন। আর আমরা কত টাকার কাজ করেছি, আমি এখানে তথ্য নিয়ে এসেছি। আমি আপনাদের বলছি, এই হুগলি জেলায়, এটা সারা বাংলার তথ্য নয়, এই হুগলি জেলায় একশো দিনের কাজে যাদের বকেয়া টাকা পাওনা ছিল দু লক্ষ একাত্তর হাজার তিনশো উনচল্লিশ জনকে আমাদের শ্রমিক, আমাদের সরকার এই শ্রমিকগুলোকে টাকা দিয়েছে ফেব্রুয়ারি মাসে। দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের, দিয়েছে রাজ্য সরকার। এই হুগলি জেলায়, মায়েরা শুনুন, এই হুগলি জেলায়, এটা বাংলার তথ্য নয়, খালি হুগলি জেলায় তেরো লক্ষ তিরিশ হাজার নশো তেইশ জন মহিলাকে প্রতি মাসে আমাদের সরকার লক্ষীর ভান্ডার দিচ্ছে। খালি এই জেলায় তেরো লক্ষ তিরিশ হাজার নশো তেইশ জন মহিলাদেরকে প্রতি মাসে আমাদের সরকার লক্ষীর ভান্ডার দিচ্ছে। এই জেলায় ষোলো লক্ষ নিরানব্বই হাজার নশো উনষাট জনকে আমাদের সরকার এখনো অবধি কন্যাশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা দিয়ে সাহায্য করেছে। ষোলো লক্ষ নিরানব্বই হাজার নশো উনষাট জন। এই জেলায় কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিয়েছে, তাও এই জেলায় তেপ্পান্ন লক্ষ একুশ হাজার ছশো ছিয়ানব্বই জনকে চার হাজার ছশো ছাব্বিশ কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। প্রতি মাসে, প্রতি মাসে মাইনরিটি স্কলারশিপ ঐক্যশ্রীতে বারো লক্ষ এগারো হাজার দুশো বাষট্টি জনকে আড়াইশো কোটি টাকা খরচা করে মাইনরিটি স্কলারশিপ দিচ্ছে আমাদের সরকার। প্রধান রচনা বন্দ্যোপাধ্যায় জিতবে, তৃণমূল জিতবে। আর এই বছর শেষ হওয়ার আগে যাদের নাম তালিকায় রয়েছে, বাড়ির জন্য যারা আবেদন করেছেন, এই বছর শেষ হওয়ার আগে, এটা আমাদের গ্যারেন্টি, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, কারোর কাছে হাত পাততে হবে না। আমরা কথা দিয়ে যাচ্ছি। এই বিজেপি বাড়ির টাকা দেওয়ার জন্য তৃণমূল যদি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করায়, ইলেকশন কমিশনকে চিঠি দিচ্ছে যাতে বাড়ি না পায়। এই বিজেপি হিন্দু ধর্মের ধারক আর বাহক বলে নিজেদেরকে দাবি করে।